ভাই, কোথায় যে খুঁজছি।
তালি তালি তালি।
ও- ও দাদা, ও ও দাদা, এই এই যে শুনছেন? যা, চলে গেল। এ আ- আ- আপনারা আপনারা জানেন, হ্যাঁ, ইসকন মন্দিরটা কোথায়? আমি মহা বিপদে পড়েছি, কেউ যদি জেনে থাকেন বলুন না, আ- আ- আমার যে মহা বিপদ। হ্যাঁ, ওই তো ওই তো একজন আসছে, দেখি। ও ও ভাই, ও ও ভাই শুনছেন? আমাকে দয়া করে বলবেন ইসকন মন্দিরটা কোন দিকে? আ- আমার খুব বিপদ।
হ্যাঁ, আমি জানি তো, কিন্তু আপনার কিসের বিপদ?
প্লিজ প্লিজ, আমি সব পরে বলবো, এখন আমাকে ইসকন মন্দিরে নিয়ে চলুন, খুব খুব তাড়াতাড়ি।
আপনি কি কোনো ভয় পেয়েছেন?
আরে আ- আসলে আমি ভূত। আরে না না, আ- আমি আমি গীতা। আরে না, মানে আমি- আমি যমালয়। ধ্যাৎ, কি যে বলছি। আরে আরে আপনি তো আগে আমাকে ইসকনে নিয়ে চলুন।
দেখে মনে হচ্ছে কোনোভাবে বিচলিত। ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন।
কি শান্তি পেলাম। আহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আহ, আহ।
প্রভু, ওনাকে দেখে মনে হচ্ছে উনি কোনোভাবে বিচলিত।
হ্যাঁ তাই তো। আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো ভয় পেয়েছেন। আর বলবেন না প্রভু, এই প্রাণ নিয়ে যমালয় থেকে ফিরে এলাম, আর আমি গীতা ছাড়া থাকবো না। জানেন, যমরাজ আমাকে এই গীতা পড়তে বলেছেন। তাই? কিরকম? সে অনেক কথা।
আজকের ভাগবত ক্লাসটা কেমন লাগলো? হ্যাঁ মা, উনি গল্প বলে বলে ক্লাস করান, তাই আমার শুনতে খুব ভালো লাগে। জানো মা, আমার বেশি ভালো লেগেছে মাধব প্রভুর কীর্তন। আমি তো খুব নৃত্য করেছি।
ও, তোমরা তাহলে নাচানাচি করতে গিয়েছিলে? হুম, ঘরের নাচার জায়গা নেই?
জানো তো, আজকে কার্তিক প্রভুর বাড়িতে গীতা পাঠ ছিল, তাই ওকে নিয়ে ফেরার সময় একটু ঢুকেছিলাম।
Music light.
হ্যাঁ বাবা, আমি তো খুব মজা করেছি।
তোমার পড়াশোনা নেই? গীতা পাঠ করতে গেছো, কীর্তনে গেছো? যাও, ভেতরে যাও।
ওকে এভাবে বলছো কেন? আমরা কি রোজ যাই? আর রোজ গেলেও বা আমরা কি কোনো খারাপ কাজে যাচ্ছি?
চুপ, একেবারে চুপ। অন্যায় করে আবার কথা হচ্ছে? এই যে গলায় কাঠ জড়িয়েছো, কপালে মাটি মেখে ঘুরে বেড়াচ্ছ, এতে মানুষ কত কথা বলে জানো? হুঁশ আছে সেদিকে? আবার কয়েক মাস ধরে দেখছি নিরামিষ খাবার রান্না করছে, খেয়ে নি বলে কি মাথায় উঠে গেছো? এসব আমার পছন্দ নয়, মানতে পারবো না আমি এসব।
ও, মাছ মাংস করে দিতে পারি না বলে খারাপ হয়ে গেছি। নিরীহ প্রাণীদের হত্যা করে তাদের মাংস খেতে খুব আনন্দ লাগে। অন্য প্রাণীদের হত্যা করে আনন্দ করতে চাও? অন্যকে কষ্ট দিয়ে আরেকজনের কি করে সুখ হতে পারে? সাধু সঙ্গে গেছি বলে রাগ। বাচ্চাকে নিয়ে তোমার সঙ্গে সিরিয়াল দেখলে আর মদ খেলে ভালো হতো। দেখো, একটু বোঝার চেষ্টা করো। সমাজের এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যদি সন্তানকে সুস্থভাবে মানুষ করতে হয়, তাহলে এই যে ধর্মের পথ, শ্রীল প্রভুপাদের গীতা অবশ্যই অধ্যয়ন করতে হবে। হ্যাঁ গো, তুমিও গীতা পড়ো, তাহলে বুঝতে পারবে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কি।
ব্যাস, অনেক হয়েছে। এই দেখো, এই তুমি যা করছো করো, আমাকে না বেশি জ্ঞান দিতে আসবে না, বুঝেছো?
আমাদের সমাজের কালচার। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। সাউন্ড হবে, সাউন্ড সাউন্ড।
হাততালি হাততালি। বলো হরি, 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 বলো হরি।
তালে তালে।
এই তোমরা আমাকে কোথায় নিয়ে এসেছো? হ্যাঁ, ছাড়ো ছাড়ো আমাকে। এই এদেরকে এভাবে কষ্ট দিচ্ছ কেন? এই তোমরা তোমরা কে? আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমি আমি বাড়ি যাব।
ওই চুপ করে দাঁড়া এখানে। পাপ করার সময় মনে ছিল না? ছেড়ে দাও।
এখানে এখানে সব কি হচ্ছে? তোমরা তোমরা আমাকে কেন এনেছো?
এখানে সবার কর্মফলের বিচার হচ্ছে। আর ওই যে দেখ, ওই যে ওখানে ওরা শাস্তি ভোগ করছে।
এই, এ কি পাপ করেছিল?
ও মিথ্যে কথা বলে মানুষের সঙ্গে প্রবঞ্চনা করে তাদের টাকা গায়েব করতো।
তাহলে চল ওর ওর জিভটা টেনে ছিঁড়ে ফেলি।
না না না, তোমরা এরকম করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, তোমরা ছেড়ে দাও, আমার এমন কখনো হবে না, ছেড়ে দাও।
ছিঁড়ে ফেল ওর জিভটা, টেনে ছিঁড়ে ফেল। এর কি পাপ?
এ জীব হত্যা করে তার মাংস খেত।
তবে একে ধর, ওই গরম তেলের কড়াই আছে, সেখানে ফুটন্ত তেলে ফেলে দেই। তারপর তারপর ওইদিকে যে রুরু নামক নরক আছে সেখানে ফেলে দেবো। ওখানে সাপের থেকে হিংস্র উড়ো কীটের কুণ্ড আছে, তারা কামড়ে কামড়ে ওর মাংস খাবে। এ কি পাপ করেছে?
ও নেশাগ্রস্ত হয়ে পরনারীতে আসক্ত হয়েছিল।
ওই ওইদিকে তপ্ত লৌহকুণ্ড আছে, ওই ওইখানেই ওইখানেই ওর স্থান।
না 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 না, আমাকে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই কাজ আমি আর আমি আর কখনো করবো না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা এটা এখানে আসার আগে ভাবা উচিত ছিল। এখন এখানে এসেছিস যখন, শাস্তি তোকে ভোগ করতেই হবে।
না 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 না, আমাকে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই কাজ আমি আর আমি আর কখনো করবো না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এর কি অবস্থা?
এই পাপিষ্ঠ পরস্ত্রী হরণ করেছে।
তবে যাও, ওকে ওকে ওই জ্বলন্ত অগ্নিযুক্ত লৌহখণ্ডের সঙ্গে বেঁধে শূলের আঘাত করো।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমি আর পাপ করবো
এ আবার কোন পাপিষ্ঠ?
এ সমাজে গুরু সেজে ভণ্ডামি করত আর নিজের স্বার্থ সিদ্ধির জন্য বড় অঙ্কের টাকা আদায় করত।
সামনে
ওকে ওকে ওই নাগ পাশে বেঁধে শূলাঘাত করো।
পাপ করবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
আরে আরে, ওকে মারছো কেন? ও যে আমাদের সুদাম কাকা। ও কাকা, এই তুমি তো কদিন আগে মারা গেলে, তবে এখানে কি করে আসলে?
আমি পাপ কাজ করেছি রে, তাই আমার শাস্তি হচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। যমরাজ, যমরাজ আসিতেছে, যমরাজ,
এই চল, তোর সময় হয়ে গেছে।
আমাকে আমাকে তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও না আমাকে।
যমরাজ, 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 বাঁচাও, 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 আমি আর পাপ
তোমরা তো একজনকে ছাড়তে পারো, আমি আর কোনো পাপ কাজ করবো না। ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও।
চল মহারাজের কাছে চল, তারপর ঠিক যেখানে যাওয়ার সেখানেই যাবি।
করবো না, বাঁচাও, বাঁচাও। আমি যমরাজ, আমি যমরাজ, দ্বাদশ মহাজনের একজন, আমি যমরাজ, দ্বাদশ মহাজনের একজন, আমি যমরাজ।
এর নাম কি?
সৌরভ প্রামাণিক।
আরে একটু এখনো সময় হয়নি, তোমরা ঠিক করে কাজ করতে পারো না। ভুল মানুষকে নিয়ে এসেছে, শাস্তি তো এদেরকেই দিতে হয়। যাও, যেখানে ছিল সেখানে ফিরিয়ে দিয়েছো।
উনি কে?
উনি আমাদের মহারাজ। যে যেমন কর্ম করেন সেই অনুযায়ী তিনি তাদের শাস্তি প্রদান করেন।
হে মহারাজ, আপনি অনেক দয়ালু মহারাজ, আমাকে আমাকে ছেড়ে দিন, আমি এসব সহ্য করতে পারবো না। মহারাজ, আমাকে ছেড়ে দিন মহারাজ, আমাকে ছেড়ে দিন।
আরে আরে কি করছো? তোমার শাস্তি দেরি আছে। এই যাও, ওকে মর্তলোকে পৌঁছে দাও।
মহারাজ, আমার আমার একটা প্রশ্ন আছে, আমাকেও কি এইরকম শাস্তি পেতে হবে?
হ্যাঁ, যে যেমন কর্ম করবে তার তেমনই শাস্তি হবে।
সে তেমন ফল। যমরাজ, যমরাজ, যমরাজ,
মহারাজ, মহারাজ, কি করলে এই সমস্ত শাস্তি ভোগ করতে হবে না? বলুন না মহারাজ, আমি আপনার শরণাগত, আমাকে এই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে উদ্ধার করুন, উদ্ধার করুন।
এটা যমরাজ,
একটা উপায় আছে, তা যদি তুমি করতে পারো তাহলে শাস্তি তো দূরের কথা, এখানেই আসতে হবে না।
বলুন মহারাজ, বলুন, আমাকে বলুন কি সে উপায়?
যমরাজ, যমরাজ।
মর্তধামে
অভয়চরণ শ্রীল প্রভুপাদ নামে এক মহান ভক্তের লেখা শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ গ্রন্থ আছে। তা অধ্যয়নের মাধ্যমে যদি তুমি তোমার জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলতে পারো, তাহলে আর এখানে আসতে হবে না। শ্রীল প্রভুপাদ, আমার স্ত্রীও তো ওনারই গীতা পড়ে, আমাকেও পড়তে বলে। তবে যাও, নিজের পরিবারের সঙ্গে কৃষ্ণ ভক্তির অনুশীলন করো। ঠিক আছে মহারাজ, আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বল হরি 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 বল হরি। আরে আরে, তোমরা কি করছো? ভূত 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 ভূত, পালা পালাও, ভূত এসেছে রে, ভূত ভূত এসেছে, ভূত। এ কি, আমাকে সবাই ভূত বলছে কেন? ভূত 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 ভূত, পালা পালাও, ভূত এসেছে রে।
তুমি যেহেতু মারা গিয়েছিলে তাই সবাই তোমায় ভূত বলছে। এখন তুমি ইস্কনে যাও আর গীতা পড়ো।
শুনলেন তো প্রভু, তাই এখন থেকে আমি গীতা ছাড়া এক মুহূর্ত থাকবো না। আপনাকে আমি প্রণাম জানাই। আপনার স্ত্রী অনেক ভালো ভক্ত হওয়ার কারণে আপনি যমালয় থেকে ফিরে এলেন। তাই এখন বাড়িতে ফিরে শ্রীকৃষ্ণের সংসার গড়ে তুলুন। হরে কৃষ্ণ। চলুন আমরা সকলে মিলে একসঙ্গে কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাইকে হরে নাম করুন।